হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি দীপ্ত কুমার পাল। এই পর্বে আমি তোমাদের class two English for today বইয়ের Unit two Lesson two আলোচনা করব। দেখো বন্ধুরা, এখানে আছে Unit two অর্থাৎ অধ্যায় দুই, ইউনিট মানে অধ্যায়, টু মানে দুই, Lesson two অর্থাৎ পার্ট দুই, লেসন মানে পার্ট, টু মানে দুই। দেখো বন্ধুরা, এখানে আছে Numbers ওয়ান ফাইভ অর্থাৎ এক থেকে পাঁচ পর্যন্ত সংখ্যাগুলো, নাম্বারস মানে সংখ্যাগুলো। এই লেসনে আমরা ওয়ান থেকে ফাইভ এই সংখ্যাগুলো শিখব। দেখো বন্ধুরা, এতে আছে লুক অ্যাট the picture, ছবিটির দিকে তাকাও। লুক মানে তাকানো, অ্যাট মানে দিকে, পিকচার মানে ছবি। Count the different type of kite, ভিন্ন প্রকারের ঘুড়ি গণনা করো। দেখো বন্ধুরা, আমরা এখানে বিভিন্ন আকৃতির এবং রঙের ঘুড়ি দেখতে পারছি। এখানে দেখো এই চার কোনা কমলা এবং লাল রঙের ঘুড়ি আছে এক, দুই, তিন, চার, চারটি আছে এবং এই ত্রিভুজ আকৃতির লাল রঙের ঘুড়ি আছে এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচটি আছে। দেখো এই দুইটি বক্স আকৃতির ঘুড়ি আছে সবুজ রঙের এক, দুই, তিন, তিনটি আছে। দেখো এই চার কোনা বেগুনি রঙের ঘুড়ি আছে এক, দুই অর্থাৎ দুইটি এবং এই পাখির আকৃতির নীল রঙের ঘুড়ি আছে একটি। দেখো বন্ধুরা, এখানে বিতে বলছে লুক, লিসেন অ্যান্ড সে, তাকাও, শোনো এবং বলো। কাউন্ট অ্যান্ড রিড, গণনা করো এবং পড়ো। লুক মানে তাকানো, লিসেন মানে শোনা, অ্যান্ড মানে এবং, সে মানে বলা। কাউন্ট মানে গণনা করা, অ্যান্ড মানে এবং, রিড মানে পড়া। দেখো বন্ধুরা, উপরে আমরা যে ঘুড়িগুলো গণনা করেছিলাম সেগুলো এখানে ঘুড়ির ছবি এবং নিচে নাম্বার দেয়া আছে। অর্থাৎ এই পাখি আকৃতির ঘুড়ি ছিল একটি, তাই এখানে ওয়ান লেখা আছে, নিচে লেখা আছে one, O N E one. তারপরে এখানে বেগুনি রঙের ঘুড়ি দুইটি, এখানে আছে টু, নিচে লেখা আছে ওয়ার্ডে অর্থাৎ টি ডাব্লিউ টু। এখানে এই সবুজ রঙের দুইটি বক্স আকৃতির ঘুড়ি তিনটি, three, T H R double E three. এখানে এই চার কোনা ঘুড়ি চারটি, four, F O U R four মানে চার। এখানে এই ত্রিভুজ আকৃতির ঘুড়ি পাঁচটি, F I V E five, five মানে পাঁচ। বন্ধুরা দেখো এখানেও আছে Unit two অর্থাৎ অধ্যায় দুই, Lesson two মানে পার্ট দুই, Numbers ওয়ান টু ফাইভ অর্থাৎ এক থেকে পাঁচ সংখ্যাগুলো, নাম্বারস মানে সংখ্যাগুলো। সিতে আছে রিড, পড়ো, ট্রেস অ্যান্ড রাইট, চিহ্নিত করো এবং লেখো। ট্রেস মানে চিহ্ন, অ্যান্ড মানে এবং, রাইট মানে লেখা। দেখো বন্ধুরা, এখানে আছে one, O N E one, পাশে দেখো ইংরাজি খাতার মার্জিন টানা যেভাবে থাকে সেভাবে দেয়া আছে ওয়া।
পাশে দেখো ইংরাজি খাতায় মার্জিন টানা যেভাবে থাকে সেভাবে দেয়া আছে ওয়ান ও এভাবে মাঝখানের ঘরে হবে, তারপরে এন ও মাঝখানের ঘরে এবং ইও মাঝখানের ঘরে, এভাবে তোমরা সুন্দর করে লিখবে। তারপরে টু টি ডাব্লিউ টু, এভাবে দেখো টি হবে উপরের দুই ঘরে অর্থাৎ উপরে এবং মাঝখানে, তারপরে ডাব্লু এবং তারপরে ও, তোমরা আরো সুন্দর করে লিখবে। এভাবে তোমরা বাকিগুলো সুন্দর করে লিখে পূরণ করবে। Three T H R double E three F O U R four মানে চার, five F I V E five মানে পাঁচ। বন্ধুরা দেখো এখানে ডিতে আছে রিড কাউন্ট অ্যান্ড ম্যাচ, পড়ো গণনা করো এবং মিল করো। রিড মানে পড়া, কাউন্ট মানে গণনা করা, অ্যান্ড মানে এবং, ওয়াচ মানে দেখা। Write the numbers in word, সংখ্যাগুলো শব্দে লেখো। রাইট মানে লেখা, নাম্বারস মানে সংখ্যাগুলো, ইন মানে ভিতরে, ওয়ার্ড মানে শব্দগুলো। সার্কল your favourite flowers, তোমার প্রিয় ফুলগুলো বৃত্ত করো। সার্কল মানে বৃত্ত, ইয়োর মানে তোমার, ফেভারিট মানে প্রিয়, ফ্লাওয়ার্স মানে ফুলগুলো। দেখো বন্ধুরা এখানে জবা ফুল আছে, জবা ফুল কয়টি আছে? এক, দুই, তিন, চার। এখানে পাশে দেখো এই সংখ্যা আছে, সংখ্যার সাথে তোমাদের মিল করতে বলছে। তাহলে ফোর কিন্তু এখানে আছে, তাহলে জবা ফুল চারটির সাথে এই ফোর আমরা মিল করব। তারপরে দেখো এখানে গাঁদা ফুল আছে ওয়ান টু, দুইটি, টু এখানে আছে, তাহলে এই গাঁদা ফুলের সাথে আমরা টু মিল করব। তারপরে এখানে শাপলা ফুল আছে একটি, তাহলে এই এক মিল করব অর্থাৎ ওয়ান। তারপরে এখানে গোলাপ ফুল আছে তিনটি, ওয়ান টু থ্রি, এই থ্রির সাথে থ্রি মিল হবে। এবং তারপরে দেখো এই সাদা ফুল আছে one two three four five, পাঁচটি আছে, তাহলে এটির সাথে আমরা পাঁচ সংখ্যা মিল করব। এবং এখানে যেই সংখ্যাগুলো আছে এগুলোই আমরা পাশে ওয়ার্ডে লিখব। বন্ধুরা দেখো এখানে ছিল ফাইভ, আমরা লিখেছি five, F I V E five, এখানে three T H R double E three, four F O U R four, one O N E one, two T W O two. বন্ধুরা তারপর দেখো এখানে ইতে আছে match the number cards or wooden or plastic numbers, সংখ্যার কার্ড অথবা কাঠের বা প্লাস্টিকের সংখ্যাগুলো মিল করো।
One to five with their word card, এক থেকে পাঁচ পর্যন্ত তাদের শব্দ কার্ডের সাথে। ম্যাচ মানে মিল করা, নাম্বার মানে সংখ্যা, কার্ডস মানে হচ্ছে কার্ডসগুলো, অর মানে অথবা, উডেন মানে কাঠের, অর মানে অথবা, প্লাস্টিক মানে প্লাস্টিক, নাম্বারস মানে সংখ্যাগুলো, ওয়ান ফাইভ মানে এক থেকে পাঁচ, উইথ মানে সাথে, দেয়ার মানে তাদের, ওয়ার্ড মানে শব্দ, কার্ডস মানে কার্ডগুলো। অর্থাৎ ওয়ান থেকে ফাইভ লেখার জন্য লেটারগুলো এলোমেলোভাবে নাম্বার কার্ড অর্থাৎ নাম্বার কার্ডে থাকবে, উডেন আর প্লাস্টিক নাম্বার, কাঠের অথবা প্লাস্টিক নাম্বারে থাকবে, সেগুলো তোমাদের মিল করতে বলছে শব্দ তৈরি করার জন্য। বন্ধুরা, আজ আমাদের ভিডিও এ পর্যন্তই। পরের ভিডিওতে আমরা পরবর্তী লেসন আলোচনা করব। ভালো থেকো তোমরা।